বিশেষ করে দুইটি দুইটি কন্যা এবং একটি পুত্র সন্তান, ছোট ছোট বাচ্চা। আমি একজন পিতা, আমি জানি যে আমার, আমি মাঝে মাঝে চিন্তা করি এই সময় আমি চলে গেলে তাদের কি হবে। আমি তাদের কথা চিন্তা করছি। কালকে রাত থেকেই আমি এটা বিষয়টাকে ভালোভাবে নিতে পারছি না। আমি ফটিকছড়ি উপজেলার জন্য আমাদের বলবো যে একটা ধাক্কা হঠাৎ করেই আমরা আমাদের ফটিকছড়ি প্রেস ক্লাবটা নতুন করে একটি নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনের মাধ্যমে আমরা একজন উচ্চশিক্ষিত, রুচিশীল, মার্জিত, বিনয়ী একজন মানুষকে আমরা সভাপতি হিসেবে পেয়েছিলাম। তিনি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন। আমি ইভেন তার সর্বশেষ অবস্থাও জানতাম। আমার মনে হচ্ছে যে তিনি তার শারীরিক যে অসুখ, সেই অসুখের ব্যাপারে কিছুটা হলেও উদাসীন ছিলেন এবং তার আমার এবং আমি খুবই দুঃখ ভারাক্রান্ত, মানে এটা আমি বোঝাতে পারবো না। কেন বোঝাতে পারবো না? আমি একজন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, কর্মকর্তা হিসেবে স্বাভাবিকভাবে কাজ করেছি আমি খুবই ক্রাইসিস মোমেন্টে, এবং ক্রাইসিস মোমেন্টে কাজ করতে গিয়ে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের সাথে আলাদাভাবে কাজ করতে হয়েছে। তার ক্ষেত্রে সাংবাদিকদের সাথে আলাদাভাবে খুবই ক্লোজলি কাজ করতে হয়েছে। প্রত্যেকটা সাংবাদিকের সাথে আলাদাভাবে ব্যক্তিগত সম্পর্ক, তার ভিতরেও যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সাথে আলাদা সময়। আমার মনে আছে জাস্ট পরশুদিন বিকালে একজন দায়িত্বশীল, এখানে আছেন কিনা জানি না, তার সাথে সাংবাদিকদের একটা স্বার্থ নিয়ে উনি কথা কাটাকাটিতে ইয়া হয়ে গেছিলেন, সাংবাদিকদের স্বার্থ নিয়ে আমার সামনে। এবং তিনি কিন্তু এইখান পর্যায়ে দাঁড়ানোর মতন একজন দায়িত্বশীল ব্যক্তির সাথে, ওনার নিজের মতাদর্শের মানুষের সাথে, সাংবাদিকদের স্বার্থে সেই মানুষটাকে হারানো, এটি এই অভাবটা পূরণযোগ্য নয়। আপনারা ধারণা করছেন হয়তো অচিরেই পূরবে, আমার মনে হয় না। আমি তার শোক সন্তপ্ত পরিবার, বিশেষ করে দুইটি দুইটি কন্যা এবং একটি পুত্র সন্তান, ছোট ছোট বাচ্চা। আমি একজন পিতা, আমি জানি যে আমার, আমি মাঝে মাঝে চিন্তা করি এই সময় আমি চলে গেলে তাদের কি হবে। আমি তাদের কথা চিন্তা করছি। কালকে রাত থেকেই আমি এটা বিষয়টাকে ভালোভাবে নিতে পারছি না। আমি খুবই এখনো শোকার শোকাহত। বিশেষ করে আমার একই সমাজের মানুষ, আমি উপজেলা আমাদের বাসা মানে কাছেই, তো এটি আসলে খুবই কঠিন সময়। আমি তার পরিবারের, আল্লাহ নিশ্চয়ই তাদেরকে ধৈর্য দান করবেন, তার আত্মীয় স্বজন সবাইকে ধৈর্য দান করবেন, তার কলিগ যারা আছেন তাদেরকেও ধৈর্য দান করবেন আল্লাহ এই শোক কাটিয়ে উঠতে। তবে এটি আমাদের জন্য শিক্ষাও, বিশেষ করে নিজেদের শরীরের প্রতি যত্নবান হওয়ার, নিজেদের ভবিষ্যৎ প্ল্যানের জন্য যত্নবান হওয়ার। কারণ আমরা এক এক ধরনের প্ল্যান করি, আল্লাহ আরেক ধরনের প্ল্যান করে রাখি আমাদেরকে নিয়ে। আমরা রেডি আল্লাহ ডাকে সাড়া দেওয়ার জন্য, সেই জন্য আমরা প্রস্তুতি রাখতে হবে। এটি আমাদের শিক্ষা। আমি
তিনি দুনিয়ার সফর শেষ করেছেন। আজকের এই জানাজায় আমরা সকলের কাছে দোয়া চাবো আমাদের এই প্রিয় ভাইকে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিন, তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আমরা এই দোয়া কামনা করছি। আমাদের এই জানাজায় আমাদের চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আলম ভাই পথে আছেন, একটু জামে পড়েছেন, আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। আমরা সৈয়দ মাসুদ ভাইয়ের জন্য সকলে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।